আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমেই তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানাচ্ছি। এরপরে বন্দনা জানাচ্ছি পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে। এখানে উপস্থিত রাজবন বিহারের বিহার অধ্যক্ষ শ্রদ্ধেয় শ্রীমৎ প্রজ্ঞালঙ্কার মহাস্থবির মহোদয় সহ এখানে উপস্থিত অনুত্তর ভিক্ষু সংঘকেও আমি বন্দনা জানাচ্ছি। সাথে সাথে এখানে উপস্থিত ধর্মপ্রাণ বিভিন্ন জায়গা থেকে আপনারা এসছেন, তাদের সবাইকে, উপাসক উপাসিকাদের আমি মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তেকে বন্দনা। বাংলার শুভ নববর্ষ বরণ ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা। আজ পয়লা বৈশাখ 1431 বঙ্গাব্দ, বাংলার শুভ নববর্ষ। মহাখালীর পথ পরিক্রমায় পুরাতন বছরকে জানাই বিদায় সম্ভাষণ এবং নববর্ষকে সুস্বাগতম। বাংলা নববর্ষ বরণ ধর্মীয় অনুষ্ঠান উদযাপন উপলক্ষে ত্রিরত্নসহ পরম পূজ্য বনভান্তেকে অকৃত্রিম শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। পূজনীয় ভিক্ষু সংঘের উদ্দেশ্যেও বন্দনা জানাচ্ছি। অতীতে অজ্ঞানবশত আমাদের কোনো অপরাধ হয়ে থাকলে বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনা করছি। পরম কল্যাণাচার্য বনভান্তে, আপনি তথাগত ভগবান বুদ্ধের বিশুদ্ধ সংঘের প্রকৃত উত্তরসূরি, শাসন স্বধর্মের ধারক ও বাহক। জগতের সকল জীবের কল্যাণ সাধনই আপনার মহান হিতোপদেশ। বর্তমানে আপনি অমর ভুবনে অবস্থান করে নির্বাণ মার্গে অধিষ্ঠিত আছেন। পরম শ্রদ্ধার সাথে আবারও আপনাকে সকৃতজ্ঞ চিত্তে স্মরণ ও সশ্রদ্ধ বন্দনা করছি। পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তে, আজ বাংলা নববর্ষের শুভেচ্ছা লগ্নে আমাদের বিশেষ প্রার্থনা এই যে, পুরাতন বছরের সমস্ত অমঙ্গল, দুঃখ, গ্লানি, অন্তরের মলিনতা ধুয়ে মুছে যাক। করোনা ভাইরাস সহ সকল প্রকার ব্যাধি সারা বিশ্ব থেকে একেবারেই নির্মূল হয়ে জগতের সর্বজীবের মধ্যে হিংসা, বিদ্বেষ, মিথ্যা দৃষ্টি, অবিদ্যা ও তৃষ্ণা সমূলে দূরীভূত হোক। আমরা যেন দান, শীল, ভাবনাদি দ্বারা মারের সকল প্রকার উপদ্রব হতে পরিত্রাণ পাই। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সহ সমগ্র বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বজীবের মধ্যে সহনশীলতা, মানবিক মূল্যবোধ ও সম্প্রীতির বন্ধন সৃষ্টি হয়ে জগতে প্রকৃত শান্তি সুপ্রতিষ্ঠিত হোক এবং আমাদের কুশল কর্মের প্রভাবে আপনার আশীর্বাদ বর্ষিত হয়ে ভবচক্রের এক পর্যায়ে আমরা যেন নির্বাণ লাভে সক্ষম হই। পরম শ্রদ্ধেয় ভান্তে ও পূজনীয় ভিক্ষু সংঘের নিকট নববর্ষের এই শুভক্ষণে আমরা বিকেলবেলায় বুদ্ধের সেই অমৃতময় বুদ্ধবাণী তথা মঙ্গলসূত্র পাঠ শ্রবণের মাধ্যমে প্রত্যেকের জীবনে মঙ্গল সাধিত হোক প্রার্থনা করছি। পরিশেষে মহাকারণিক তথাগত বুদ্ধের নিকট পরম শ্রদ্ধা ভরে প্রার্থনা করছি যে পূজ্য ভান্তের পরিনির্বাণপ্রাপ্ত দেহধাতু আমাদের মাঝে কল্পকাল ধরে সুষ্ঠু ও সুন্দরভাবে অবস্থান করুক। জয় হোক আপনার অহিংসার নীতি, সাম্য ও মানবতার গান। পরম শ্রদ্ধেয় ভন্তে ও ভিক্ষুসংঘ, অনুকম্পাপূর্বক আমাদের প্রার্থনা অনুমোদন করুন। দ্বিতীয় এবং তৃতীয়বারেও আমাদের প্রার্থনা অনুমোদন করুন। শ্রদ্ধাবনত উপাসক উপাসিকা, কার্যনির্বাহী পরিষদ, রাজবনবিহার রাঙামাটি ও সমবেত পুণ্যার্থীবৃন্দ, তারিখ ১লা বৈশাখ 1431 বঙ্গাব্দ, 14 এপ্রিল 2024, 2567 বুদ্ধাব্দ, রোজ শুক্রবার, স্থান রাজবনবিহার রাঙামাটি। সাধু সাধু সাধু।